আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফেলে দেবে একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেন যেমন থাকে পাশের গল্প হয় পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়ার টুকরো ফুকে এই যে নিন ফোন নম্বর এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচনে এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাঁটিতেছি রোদ খাচ্ছি বুকের ভেতরে ক্লোথ কষ্ট এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমেছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যার ছায়াতে জিরব ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতন আঁকলে রাখার মতন আমার কোনো বন্ধু নেই একলা দুপুর উপর হলে বিষাদ ধালা নদীর মতন একলা মানুষ ফানুষ হলে নিরুদ্দেশ এক বোধের মতন হাতের মুঠোই হাত রাখবার মতন একটা কোনো মানুষ নেই আমার কোনো বন্ধু নেই আমি কেবল কোলাহলের ভিড়ের ভেতরে হারিয়ে যাই ভুল মানুষে যত্নে জমা ফুলগুলো সব বাড়িয়ে যায় হাওয়ায় ভাষার দীর্ঘশ্বাস বাতাসে ভেবে নির্বাসনের একটা জীবন মারিয়ে যাই আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুরে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা আধুলি